হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel the notebook blog. আজকে আপনাদের সাথে শেয়ার করব চিনি গুঁড়ো চাল দিয়ে পায়েস তৈরির রেসিপি। চলুন মজাদার এই পায়েস তৈরির রেসিপি শুরু করা যাক। চিনি গুঁড়ো চাল দিয়ে পায়েস তৈরি করার জন্য প্রথমে এখানে 1 কাপ পরিমাণ চাষের চিনি গুঁড়ো চাল নিয়ে নেওয়া হয়েছে। এখন চালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন শিলপাটায় চালটাকে সামান্য পরিমাণে ভেঙে নেওয়া হচ্ছে। স্ক্রিনে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারও করতে পারেন। চালটাকে একদম গুঁড়া করা যাবে না, সামান্য পরিমাণে চালটা ভেঙে নিতে হবে। এই মজাদার পায়েস তৈরির রেসিপি সম্পূর্ণ আমার আম্মুর হাতে তৈরি। এই রেসিপি ফলো করে একবার হলো এই পায়েসটা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। একবার যদি এই রেসিপি ফলো করে পায়েসটা তৈরি করেন তাহলে আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। এই পর্যায়ে শিলপাটায় চালটা ভেঙে নেওয়া কমপ্লিট। এখন চালগুলোকে একটা বাটিতে নিয়ে নেওয়া হচ্ছে। এই পর্যায়ে পায়েস তৈরি করার জন্য একটা পাইপেনে 2 লিটার পরিমাণ লিকুইড মিল্ক নিয়ে নেওয়া হয়েছে। দুধটা 5 থেকে 10 মিনিট জাল দেওয়ার পরে এখন এর সাথে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো দারচিনি, 2 থেকে 3টা তেজপাতা, 2টা লবঙ্গ, আর দেওয়া হচ্ছে সামান্য পরিমাণে এলাচ গুঁড়া। এরপর এর সাথে দিয়ে দেওয়া হচ্ছে আগে থেকে শিলপাটায় ভেঙে রাখা চিনি গুঁড়া চাল। এখন সবগুলো উপকরণকে একসাথে মিক্সড করে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে কিছুক্ষণ জাল দিতে হবে। 5 থেকে 10 মিনিট জাল দেওয়ার পরে এখন এর সাথে দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণে লবণ। এখন পায়েসের সাথে লবণটা ভালো করে মিক্সড করে আরও 5 থেকে 10 মিনিট জাল দিতে হবে। 5 থেকে 10 মিনিট জাল দেওয়ার পর এখন এর সাথে দিয়ে দেওয়া হচ্ছে 3 থেকে 4 চামচ চিনি। আপনারা পায়েসের সাথে আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চিনিটা পায়েসের সাথে ভালো করে মিক্সড করে এরপর এর সাথে দিয়ে দেওয়া হচ্ছে প্রায় হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। এখন সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে পায়েসটাকে কিছুক্ষণ জাল দিতে হবে। আর পায়েসটা কিন্তু অনবরত নাড়তে হবে। কিছুক্ষণ জাল দেওয়ার পরে যখন দেখবেন পায়েসের ঘনত্বটা ঠিক এরকম আসছে, তখন বুঝে নেবেন আপনার পায়েসটা তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমার আম্মুর হাতের মজাদার পায়েস তৈরি। এখন চলুন পায়েস পরিবেশনের ফাইনাল লুকটা দেখা যাক। এই হচ্ছে পায়েস পরিবেশনের ফাইনাল লুক। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পায়েসটা পরিবেশন করতে পারেন। পায়েসটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। একবার হলো এই রেসিপি ট্রাই করবেন। আশা করবো আপনাদের পরিবারের ছোট বড় সকলের খুবই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।